আর্চেঞ্জেলগুলো উঠতেছে আজকে ভালোই। আজকে হচ্ছে ওদের মনে হয় তিনবার উড়াইলাম, তো শরীরটা অনেকটাই হালকা হইছে। এখানে দুইটা মুসাল্লাম আছে, একটা কালা মুসাল্লাম, একটা লাল মুসাল্লাম, আর দুইটাই archangel whitehead. একবারে নিচে নেমে যায়, একবারে উপরে উঠে যায় মুসালদম। এই যে এটা হইতাছে মুসালদমটা, আমার বইতে পারলো না। আর্চেঞ্জেলগুলো আসলে অনেক সুন্দর লাগে উড়াইলে। এই আমার মুসালদম বসছে, আজকে অনেকক্ষণ উড়লো, ভালোই লাগলো। এটা হচ্ছে লাল মুসালদমটা। আর এই আবার ভয় পাইছে। আর এইগুলা এখন উড়বে, রেডি হচ্ছে, এগুলা সব রেডি হচ্ছে, ওরা আপাতত উঠতেছে। এটা হচ্ছে বড় সাইজের একটা মাকড়া নর ছিল, কিন্তু এটা সাপচোক হয়েছে দেখে উড়াইতেছি। আর ওর সাথের মাদিটা মাকড়া হয়েছে, সেই মাকড়া, লাল মাকড়া, তো ওইটা রাইখা দিছে, ওইটা উড়াবো না ভাই। কই গেল আর্চেঞ্জেল? তো ভালো উড়ে রে ভাই, আমার মুসালদম ফেল খাই গেছে অগলগে। এই দেখেন আর্চেঞ্জেল আসছে, এই আসছে, বামে বস। আহ মাশাল্লাহ মাশাল্লাহ। ও এখানে লাল মুসালদমটা আছে, আর একটা আর্চেঞ্জেল তো এখানেই বসে আছে, আমি তো ওইটাই খুঁজতেছি। এটা হচ্ছে মাদি বাচ্চাটা, এটা হালকা তো এর জন্য এটা মনে বেশি উঠছে যা মনে হইতাছে। রোডটা হচ্ছে ওইদিকে, এর জন্য ওদের কালারটা আসলে বোঝা যায় না। দেখাই আর্চেঞ্জেলগুলা, না কালার বোঝা যাবে না এখন। ওর ভাইরে দেখাই, ওর ভাইয়ের কালারটা আর একটু সুন্দর, দুইটাই হলুদ বের হয়েছে অবশ্য। এই যে আর্চেঞ্জেল। তো সবাই দোয়া করবেন, আমি তো এখন উড়ানোর চেষ্টা করতেছি। ওর বডি অনেক ভারী হয়ে গেছে, কারণ হইতেছে আমি এমন খাবার দিছি, ওই আপনার রেসারের খাবারগুলো, ওই যেগুলো আপনার ডাবলি ডাবলি মিলায়া টিলায়া আশি টাকা করে দাম, তো ওগুলো দিয়ে ভুল করছি। যেহেতু উড়াবো ওদের শরীরটা হালকা দরকার। এই উড়ে গেল, হ্যাঁ বামে বস, এই তো বস, হ্যাঁ এই তো এবার সুন্দর হয়েছে। তুইও যা।
এই যে আমার মুসালদমটা বস, যাক চারটা আজকে উপরে বইছে। আসলে আমার উড়ানোর কবুতর কিন্তু আছে, সব হচ্ছে ডিমে বসা তো। এই যে ওই কিন্তু ফাইটার ভালো উড়ে। তারপরে হচ্ছে ওরা তো নতুন, এই যে ও কিন্তু আরও ভালো উড়ে, ও হচ্ছে বাসার রাজা। তো এগুলো সব হচ্ছে ডিমে বসা দেখে আর উড়াই না, তো বাচ্চাগুলোই উড়াবো। ওদেরকে ছাড়ছিলাম প্রথম প্রথম, এখন আর ছাড়ি না। না বামে বোঝা যাবে না। যাই হোক, সবাই দোয়া করবেন যেন এগুলো উড়াইতে পারি। আর ও বিশ পিসের মতো উড়বে সব মিলে টোটাল।